দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার রায়দিঘি থানার অন্তর্গত ৭৩টি দুর্গাপূজা কমিটির হাতে ১,১০,০০০ টাকা চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। প্রতি বছরের মতো এই বছরও দুর্গাপূজার প্রাক্কালে এই আর্থিক অনুদান প্রদান করা হলো, যাতে প্রতিটি পূজা কমিটি তাদের প্যান্ডেল নির্মাণ ও অন্যান্য খরচের জন্য প্রয়োজনীয় অর্থ ব্যয় করতে পারে। চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক অলোক জলদাতা, মথুরাপুরের সাংসদ বাপি হালদার, মন্দিরবাজার SDPO Subir Kumar Bag, additional SP Kaustav Prabhu Aditya, Mathurapur ২ নম্বর ব্লক আধিকারিক নাজির হোসেন, রায়দিঘি থানার আইসি মানস চ্যাটার্জি, জয়ভূষণ ভান্ডারী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। উক্ত আর্থিক অনুদানটি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সরবরাহ করা হয়েছে। পূজা কমিটির কর্মকর্তারা জানিয়েছেন, সাধারণভাবে চাঁদার উপর নির্ভর করে পূজা আয়োজন করা কঠিন হয়ে পড়ে, কিন্তু সরকারের এই অনুদান তাদের যথেষ্ট সহায়তা করেছে। চেক বিতরণের মাধ্যমে প্রতিটি পূজা কমিটি তাদের পুজো প্যান্ডেল প্রস্তুতি, আলোকসজ্জা, পূজার সামগ্রী ও অন্যান্য অনুষ্ঠানের খরচ নির্বিঘ্নে সম্পন্ন করতে পারবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, যারা এই উদ্যোগের প্রশংসা করেছেন। এভাবে রায়দিঘি অঞ্চলে দুর্গাপূজার প্রস্তুতি ত্বরান্বিত হল এবং স্থানীয় পূজা কমিটি আনন্দের সঙ্গে আগামী উৎসবের পরিকল্পনা শুরু করতে সক্ষম হল। রায়দিঘি থেকে তপন কুমার দাস ও রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.
মথুরাপুর সাংসদ এলাকার দুর্গাপূজা কার্নিভালটা আমাদের রায়দিঘি বিধানসভার মধ্যে কাশীনগরের শ্রীমতীতে অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত প্রত্যেকটা ক্লাবের কর্মকর্তারা, দুর্গাপূজা কমিটির কর্মকর্তারা প্রত্যেকেই আপ্লুত, প্রত্যেকেই আনন্দিত। এবছর একটা ঐতিহাসিক কার্নিভাল তারা কিন্তু এই মথুরাপুর সাংসদ এলাকায় আমাদের রায়দিঘি বিধানসভার মধ্যে শ্রীমতীতে দেখতে পাবে। সবাইকে আসার জন্য আহ্বান করছি। ধন্যবাদ।
এবার এই দুর্গাপূজার কার্নিভাল কি সবাইকে ছাড়িয়ে রায়দিঘি এক শেষ ওপরে পৌঁছবে?
অবশ্যই আমরা খুব আশাবাদী, কারণ আপনারা জানেন রায়দিঘি এলাকার মানুষরা, রায়দিঘি এলাকার পুজোর কর্মকর্তারা, তারা কিন্তু নিঃশব্দে বিপ্লব ঘটায়। এখানে কোনো ইনসিডেন্ট ঘটে না, কোনো রকম থাকে না, খুব অর্গানাইজডভাবে কিন্তু পূজাটা কিন্তু সমাপন হয়। সুতরাং এবছর তারা সবাই মিলে ঠিক করেছে যে এটা যেহেতু আমাদের হোস্ট তারা আমাদের রায়দিঘি এলাকায় হচ্ছে, রায়দিঘি এলাকায় প্রত্যেকটা পুজো কমিটি, প্রত্যেকটা নাগরিক, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আনন্দে আপ্লুত, সবাই মিলে পার্টিসিপেট করবে। 4th October একটা ঐতিহাসিক দিন হিসাবে আমাদের কাছে কিন্তু একটা আনন্দে ভরপুর, সব মানুষরা কিন্তু একবারে বিজয়ের আনন্দে মেতে উঠবে।